আমি আপনাদের কাছে তাই বলতে চাই, সেই নতুন Bangladesh হবে মানুষের ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব, শোষণ, জুলুম, নিপীড়ন, বঞ্চনা মুক্ত একটা নিরাপদ, সমৃদ্ধ, মানবিক Bangladesh আমরা করতে চাই। কি বলেন? যে Bangladesh এর মানুষের ভাত কাপড়, শিক্ষা চিকিৎসার অভাব হবে না, বিচার ব্যবস্থা স্বাধীন নিরপেক্ষ থাকবে, অর্থনীতিতে লুটপাট, চাঁদাবাজি, মস্তানি, হাজারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করবে না, একটি পরিবার একটি দলের কর্তৃত্বে দেশের অর্থনীতি লুটপাট হয়ে যাবে না, সেই ইনসাফপূর্ণ অর্থনীতি আমরা কায়েম করতে চাই। আল্লাহর উপরে বিশ্বাস করে ইসলামের কল্যাণ রাষ্ট্রের যে ধারণা, ইসলামিক ওয়েলফেয়ার স্টেটের যে ধারণা আমাদের প্রিয় নবী খোলাফায়ে রাশিদিন আমাদেরকে দিয়ে গিয়েছেন, ইসলামের যে সৌন্দর্য, beauty of Islam, welfare of Islam, ইসলামের অর্থনীতি, সমাজ, বিচার, রাজনীতি, পরিবার সব সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মানুষের তৈরি করা কোনো মতবাদ, মানুষের তৈরি করা কোনো আইন, সেদিকে তোমাদের যোগ দিতে হবে না। আমি আল্লাহ আসমান থেকে এমন এক আইন, এক বিধান দিয়েছি, তার মধ্যেই তোমাদের সব সমস্যার সমাধান আছে। কি বলেন, ঠিক কিনা? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীন। আল্লাহ বলছেন নবীর জীবনের শেষ সময় যে আমি আসমান থেকে নাজিল হওয়া কিতাব, এই ইসলামী বিধানকে পরিপূর্ণ করলাম। এখানে অর্থনীতি আছে, বিচার আছে, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সব আমি দিয়েছি, এটার মধ্যেই শান্তি আছে। Islam is only the complete and balanced code of life. ইসলামই হচ্ছে একমাত্র পূর্ণাঙ্গ, একমাত্র জীবন বিধান। এখানেই সুবিচারের আইন আছে। আমাদের ছাত্ররা জুলাই অভ্যুত্থানের সময় রাজপথে স্লোগান দিয়েছিল না, we want justice, মনে আছে আপনাদের? We want justice, তার মানে আমরা সুবিচার চাই, ন্যায় বিচার চাই। সেই সুবিচারের জন্য আমরা সংগ্রাম করি, কিন্তু সেই সুবিচার কোনো মানুষের কাছে নেই। মানুষের আইন দিয়ে মানুষের সুবিচার হতে পারে না। সুবিচারের উৎস হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া নির্ভুল জ্ঞানের উৎস কোরআন। কোরআনই হচ্ছে সুবিচারের উৎস। সূরা হাদীদের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আমার আল্লাহ তাআলা বলছেন, আমি রাসূলগণকে পাঠিয়েছি, কিতাব দিয়েছি, মিজান দিয়েছি, বাইয়িনা দিয়েছি। কি জন্য? লিয়াকুমান নাসু বিল কিসত, নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ, মানবতা, হোল হিউম্যানিটি, সমস্ত মানব সভ্যতাকে তুমি কিস্ত মানে সুবিচার, জাস্টিস, ইনসাফ, আসমান থেকে নাজিল হওয়া এই সুবিচারের উপরে বিশ্ব মানবতাকে তুমি প্রতিষ্ঠিত করবে, বিচারের উপরে, সুবিচারের উপরে বিশ্বের মানুষকে দাঁড় করাবে। সেই জন্য রসুল, কেতাব, মিজান, বাইয়িনা দিয়েছি। ওয়া আনজালনাল হাদিদ ফি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। রাষ্ট্র শক্তি তোমাদেরকে দিয়েছি, তার মধ্য দিয়ে ইনসাফ, এই সুবিচার, এই কিস্তকে কায়েম করে, জাস্টিসকে কায়েম করে সুশাসন কায়েম করো, মানুষের কল্যাণ সাধন করো। তাহলে জাস্টিস কোথায় আছে? জাস্টিস আল্লাহর কাছে আছে, সুবিচার আল্লাহর কাছে। মানুষের আইন ভুল হতে পারে, লোভে ভয়ে মানুষ পক্ষপাতিত্ব করতে পারে, সুবিচারের প্রকৃত উৎস হচ্ছে আল্লাহর আইন। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর আইন যদি সমাজে চালু না হয়, ইমান থাকে না। সূরা মায়েদার মধ্যে আল্লাহ বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। তিনটা আয়াতে আছে, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। আসমান থেকে নাজিল হওয়া আইন দিয়ে যদি তোমরা বিচার ফয়সালা সমাজ না চালাও, তোমরা জালেম হয়ে যাবে, কাফির হয়ে যাবে, ফাসিক হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, কথাটা আমি এইভাবেই আপনাদের কাছে নিয়ে যেতে চাই। সেই নতুন Bangladesh হলো সুবিচার, আসমান থেকে নাজিল হওয়া ইনসাফের ভিত্তিতে একটি নতুন Bangladesh আমরা চাই। আগামী জাতীয় নির্বাচনে সেই নতুন Bangladesh গড়ার জন্য আমাদেরকে ভোট দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? সূরা আরাফের মধ্যে আল্লাহ কোথায় আপনি কি Bangladesh গড়ার জন্য ভোট দেবেন? আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, কোন জনপদের মানুষ, কোন রাষ্ট্রের মানুষ যদি আল্লাহকে বিশ্বাস করার পর আমানু, আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রেখে, ওয়াত্তাকাউ, আল্লাহকে ভয় করার নীতিতে একটা রাষ্ট্র কায়েম করতে পারে, আল্লাহ শান্তির প্রতিশ্রুতি দিয়ে বলছেন লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা আমি তাদের জন্য খুলে দেব। আমরা সেই বরকতের Bangladesh চাই। সুজলা শস্য শ্যামলা সবুজ এই সুন্দর বাংলায় যদি আল্লাহর ভয় আর ইমানের ভিত্তিতে রাষ্ট্র আমরা বানাতে পারি, মাটি ফুঁড়ে বরকত আসবে, আসমান থেকে বরকত নাজিল হবে। আমরা সেই স্বপ্নের Bangladesh মানে হলো বরকতের Bangladesh. কি বলেন আমার ভাইরা?
ডক্টর প্রফেসর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে একটি জাতীয় নির্বাচনের লক্ষ্যে আমরা যে অভিযাত্রা শুরু করেছি, তিনিও নির্বাচনের একটি ডেডলাইন দিয়েছেন। আমরা বলেছি আপনি যে টাইম দিয়েছেন তার উপরেই যেন আপনি ঠিক থাকেন, এর মধ্যেই সংস্কার করে মানবতা বিরোধীদের বিচার করে একটা নিরপেক্ষ নির্বাচন দেন, আমরা নির্বাচনে যেতে প্রস্তুত আছি। আমাদের নির্বাচনে অনেকে ভুল বোঝার চেষ্টা করেন না। আমাদের আমিরে জামাত কালকেও বলেছেন, সরকার বলেছে 26শে জুন অথবা 25শে ডিসেম্বর, আপনি যে সময় পারেন নির্বাচন করেন, কিন্তু প্রোভাইডেড 14, 18, 24-এর মতো নির্বাচন হলে এই নির্বাচন বাংলার মানুষ হতে দেবে না। সে নির্বাচনে ইলেকটোরাল প্রসেস, নির্বাচনী প্রক্রিয়া অবাধ, নিরপেক্ষ, ক্রেডিবল করার জন্য পুলিশের সংস্কার, জনপ্রশাসনের সংস্কার, সংবিধানের সংস্কার, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সহ ন্যূনতম সংস্কার শেষ করে আর খুনি হাসিনা তার সহযোগীরা রক্তের বন্যায় যারা দেশকে ভাসিয়ে দিয়েছে তাদের বিচার দৃশ্যমান করে এই সময়ের মধ্যে নির্বাচন দেবেন, আমরা সেই নির্বাচনে যাব। সেই নির্বাচনের জন্য আমরা কুমিল্লা দক্ষিণ জেলার জাতীয় নির্বাচনের প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি, আলহামদুলিল্লাহ।